দ্রাবিড়ীয় সভ্যতা অতীত, ভারতীয় ক্রিকেটের শুরু গম্ভীর যুগ। কিন্তু যাওয়ার আগে নিজের সিগনেচার মার্ক ছেড়ে গেলেন Rahul Dravid.
The wall.
যে ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল কেন তিনি সকলের মধ্যে আলাদা। দীর্ঘ সতেরো বছর পর আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারত। সেই দলের প্রধান কোচ ছিলেন Rahul Dravid. বিসিসিআই একশো পঁচিশ কোটি টাকা পুরস্কারের ঘোষণা করেছিল। জয় শাহের বোর্ডের হিসেব ছিল দলের পনেরো জন খেলোয়াড়ের প্রত্যেককে দেওয়া হবে পাঁচ কোটি টাকা করে। দলের প্রধান কোচ রাহুলও পুরস্কার হিসেবে পাবেন সেই পাঁচ কোটি টাকাই। কোচিং স্টাফেরা পাবেন প্রত্যেকে আড়াই কোটি টাকা করে। দল নির্বাচন এবং যে সমস্ত বিসিসিআই সদস্য দলের সঙ্গেই বিশ্বকাপে ঘুরেছেন তাঁরা প্রত্যেকে পাবেন এক কোটি টাকা করে। এদিকে বিসিসিআই সূত্রে খবর, আপত্তি এসেছে স্বয়ং দ্রাবিড়ের কাছ থেকে। জানা গিয়েছে তিনি বোর্ডকে জানিয়েছেন সাপোর্ট স্টাফেদের আড়াই কোটি টাকা করে দেওয়া হচ্ছে এবং তিনিও একজন সাপোর্ট স্টাফই, তাই তাকেও যেন ওই আড়াই কোটি দেওয়া হয়, পাঁচ কোটি নয়। এই হলেন Rahul Dravid. এই ঘটনা মনে করিয়ে দিচ্ছে বছর ছয় আগের একটি ঘটনার কথা। তখন দু হাজার আঠেরো সাল, ভারতের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল দ্রাবিড়ের কোচিংয়ে বিশ্বকাপ জিতেছে। সেবার বিসিসিআই স্থির করেছিল কোচ দ্রাবিড়কে এই জয়ের জন্য পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। বাকি সাপোর্ট স্টাফেরা পাবেন কুড়ি লক্ষ টাকা করে এবং ক্রিকেটারেরা প্রত্যেকে পাবেন তিরিশ লক্ষ টাকা করে। সেবারও আপত্তি জানিয়েছিলেন ভারতীয় ক্রিকেটের
Mister Dependable Dravid.
Support স্টাফেরা কুড়ি লক্ষ টাকা পেলে তিনি কি করে পঞ্চাশ লক্ষ নেবেন? হেড কোচের আপত্তির পর বোর্ড ঢেলে সাজায় পুরস্কারের অর্থ। তারপর দ্রাবিড় সহ কোচিং স্টাফেরা পান পঁচিশ লক্ষ টাকা করে। ব্যাপারটা শুধু অর্থের নয়, আসলে এর মধ্যে দিয়ে যে জিনিসটা সকলের সামনে চলে এসেছে তা হলো দ্রাবিড়ের স্পোর্টসম্যান স্পিরিট। দলের সঙ্গে একাত্ম হওয়ার যে খেলোয়াড় সুলভ মানসিকতা, তো কোচ হিসেবেও অটুট রেখেছেন দ্রাবিড়। প্রচারের আলো থেকে দূরে দাঁড়িয়ে সাফল্য ছিনিয়ে নেওয়া আর তারপর টুক করে নিজেকে খোলসে ঢুকিয়ে নেওয়া, সবই সহজাত দ্রাবিড়ের। আজকের চটকদারির দুনিয়ায় যা বিরল। সেই ব্যক্তিরই নামের আগে আবার প্রাক্তন শব্দটি জুড়ে গেল। তার জায়গায় কোচিং করানোর দায়িত্বে এলেন ভারতীয় দলে একদা দ্রাবিড়েরই সতীর্থ Gautam Gambhir, যে গম্ভীর মেন্টর হিসেবে কলকাতার কেকেআরকে সদ্য আইপিএল খেতাব জিতিয়েছেন। শোনা যায় মাথা গরম গম্ভীর দলের খেলোয়াড়দের জন্য জান কবুল করতেও দ্বিধা করেন না, আবার পান থেকে চুন খসলেই রিয়্যাক্টও করেন। কোচের দায়িত্ব পেয়ে গম্ভীর জানিয়ে দিয়েছেন একশো চল্লিশ কোটি ভারতীয়ের দায়িত্ব রয়েছে যে নীল জার্সিধারীদের কাঁধে তাদের স্বপ্ন সত্যি করার জন্য যা যা করা দরকার তাই করবেন তিনি। ভারতীয় দলকে এতদিন সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যেও গম্ভীর ধন্যবাদ জানিয়েছেন দ্রাবিড় এবং তার সাপোর্ট স্টাফেদের। গম্ভীর মুখে জমানা বদলের চ্যালেঞ্জ সামলে গৌতম কি পারবেন দলকে খ্যাতির চূড়োয় নিয়ে যেতে? গম্ভীরের লড়াইটা কিন্তু দ্য ওয়ালের সঙ্গে।